সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু সবজির চারা রোপণ করা আছে। পাশাপাশি আপনারা একটা নালা নালা মতো দেখছেন, যেটা কালো পলি দিয়ে ঢাকা আছে। এবং এই যে পলি দিয়ে এখানে আমরা যে পানি রাখছি, আসলে এটা কি কারণে আপনারা জানেন যে আমার এই যে মানে যে নালাটা আছে বা পুকুরটা আছে, এটা আসলে ফেসবুকে অনেক বেশি ভাইরাল, আপনারা জানেন। কারণ বিভিন্ন যারা আর কি ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করে তারা আমার এখানে আসে, দলে দলে আসে। এমনও আছে যে দিনে দশজন, পনেরো জন, বিশ জন পর্যন্ত আসে আমার এটাকে ভাইরাল করানোর জন্য বা এই সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। বাট ভিডিওতে এগুলোতে দেখলাম যে তারা এক একজন তার মত মতো বা তার ইচ্ছা মতো ব্যাখ্যা করছে আসলে এই বিষয়টা। আমি আজকে এই বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। আসলে ভুল তথ্য আসলে দেওয়া উচিত না, যার কারণে আমি আপনাদের সাথে একটা ক্লিয়ার করব যে আসলে আমার কি উদ্দেশ্য ছিল, কি আমি করতেছি কি, বা আমার পরবর্তী উদ্দেশ্য কি আছে বা কি করার প্ল্যান আছে। এই যে নালাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত করার উদ্দেশ্য ছিল আমার এখানে যে আমার সবজির চারা যে নার্সারিটা আছে, এই নার্সারির সবজির চারায় পানি সরবরাহের জন্য। অর্থাৎ আমরা আমাদের মোটর আছে, ট্যাঙ্কি বসানো আছে, সব কিছু আছে, বাট অনেক সময় আছে যে বর্ষার সময় বা আপনার এক কথায় বলতে গেলে ঝড় বৃষ্টির সময় একদিন দুই দিন গ্রাম এলাকা যখন একদিন দুই দিন আমাদের বিদ্যুৎ সরবরাহ থাকে না, তখন আমাদের সমস্যা হয়। জানেন যে আসলে সবজির চারায় প্রতিনিয়ত পানি দেওয়া লাগে, না দিলে চারাগুলো সমস্যা হয়। যার কারণে আমাদের জন্য ওই সমস্যার সম্মুখীন না হতে হয়, সেই উদ্দেশ্যে আমাদের এই কাজটা করা। আমরা এখানে প্রায় পঞ্চাশ হাজার লিটার পানি আমরা এখানে মজুত করে রাখি সব সময়। প্রত্যেক দিনই আমরা এখানে কিছু না কিছু পানি দিই, যেন পানিটা আমাদের সবসময় রিজার্ভ থাকে। পঞ্চাশ হাজার লিটার যদি পানি আমরা রিজার্ভ রাখি, তাহলে আমাদের আশা করি যদি এক সপ্তাহ যদি আমাদের এখানে যদি বিদ্যুৎ না থাকে বা কোনো সমস্যা হয় লাইনের, বিদ্যুৎ লাইনে বা আমাদের মোটরে যদি কোনো সমস্যা হয়, সেই সমস্যার জন্য আমরা সমাধান করতে পারি বা আমাদের সবজি চারার জন্য কোনো ধরনের ক্ষতি এই সম্মুখীন না হয়। ব্যাকআপ রাখার জন্য আমাদের এইটা করা। এখন এই পানি যে ব্যাকআপ রাখার জন্য আমরা যেটা করছি, এখন দেখলাম যে আসলে এই পানিটা তো অল টাইমই থাকে আমাদের রিজার্ভে, তাহলে আমরা আসলে এটা কোনো কাজে লাগানো যায় কিনা সেই চিন্তা করছিলাম। এখন সেই চিন্তার প্রেক্ষিতে আমরা এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে দেখলাম যে আসলে কি মাছ চাষ করা যায় চিন্তা করে দেখলাম যে আসলে কি কি মাছ। আমি প্রথমে কিছু সাদা মাছ দিছিলাম, আপনারা জানেন যে সাদা মাছগুলোর কথা যদি বলি, এর ভিতরে রুই মাছ দেয়া ছিল, আপনার গ্লাস কাপ দেয়া ছিল, আপনার এই যে মিনার কাপ দেয়া ছিল, জাপানি যে জাপানি যেটা আর কি, লাল জাপানি রঙিন মাছ, এটা দেয়া ছিল, ট্যাংরা মাছ দেয়া হয়েছে, আপনার কই মাছ দেয়া হয়েছে, এখানে মায়া মাছ আছে, পুঁটি মাছ আছে, তারপর এই ধরনের মাছ আছে আর কি। তাই একটা বিষয় হলো যে আসলে এই যে মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই মাছগুলা যে আসলে ওর গ্রোথটা কেমন, এই মাছের গ্রোথ সম্পর্কে যদি বলতে হয় সেক্ষেত্রে আমাদের বলতে হবে মাশাআল্লাহ অনেক ভালো গ্রোথ। আমার এখানে তো আসলে কোনো প্রাকৃতিক খাদ্য নাই, আমাদের বাহ্যিকভাবে এই খাদ্যগুলো সরবরাহ করতে হয়, কিন্তু সেই বাহ্যিক দিক থেকে যেটা আমরা অনুধাবন করলাম না, মাছের গ্রোথ খুব মাশাআল্লাহ ভালো আছে। তাই এই ধরনের জলাশয়ে সবথেকে শিং জাতীয় মাছ চাষ করা নিরাপদ আর কি, কারণ শিং মাছ শিং জাতীয় মাছগুলো আসলে দ্রুত বৃদ্ধি পায়। তাছাড়াও আপনার যে এই ধরনের জলাশয়ে একটা সমস্যা হয়, সেটা হলো অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয়, যে এখানে অক্সিজেন ফল করে, পানি নষ্ট হয়ে যায়। যদি শিং জাতীয় মাছ দেওয়া হয় সেক্ষেত্রে এই সমস্যাগুলো কম হবে। যাই হোক, মাশাআল্লাহ সব কিছু মিলায়ে অনেক ভালো আছে আমার এখানে। আর এখানে যখন আমার এখানে পানি নষ্ট হয়ে যায় বা অ্যামোনিয়া গ্যাসের পরিমাণ বেশি হয়ে যায়, যখন দেখি যে পানি আসলে দুর্গন্ধ হয়ে গেছে, তখন আমরা একটা কাজ করে থাকি, সেটা হলো আমরা প্রোবায়োটিক ইউজ করি, মাঝে সাঝে ক্যালসিয়াম চুন ব্যবহার করি, এছাড়াও লবণ ব্যবহার করি, যেন আমাদের পানির গুণাগুণ নষ্ট না হয় এবং পানির রোগবালা, পানিতে যেন কোনো ধরনের রোগবালাই না আসে, সেইগুলো আর কি আমরা সবসময় চিন্তা করি যে এইগুলো করার। আর প্রোবায়োটিক ব্যবহার করলে একটা উপকার হয় আপনার, এই যে মাছটা আমরা যে প্রায় বাইরে থেকে যে খাবারগুলো দিচ্ছি অতিরিক্ত, এই খাবারগুলো থেকে যে বিষটা আসে এটা অ্যামোনিয়া গ্যাসে পরিণত হয়, দুর্গন্ধ তৈরি করে। আর যখনই আমরা প্রোবায়োটিক ব্যবহার করি তখন ওই যে বিষটাগুলো আছে মাছের, ওইগুলো আবার খাদ্যে রূপান্তরিত হয়, মানে ফ্লক তৈরি হয়, যাকে বলে বায়োফ্লক। আমরা প্রোবায়োটিক দিয়ে বায়োফ্লক তৈরি করি, করলে মাছের অতিরিক্ত খাবার তৈরি হয় পানিতে এবং মাছের গ্রোথ ভালো হয়। একদিক থেকে নাইট্রোজেনের অ্যামোনিয়া পরিমাণটা কমে যাচ্ছে, পানির যেই মানে পানি যেটা থাকার কথা আর কি, যেমনভাবে থাকার কথা সেটা থাকছে, আবার মাছের অতিরিক্ত খাবার তৈরি হচ্ছে। যাই হোক, সব কিছু মিলায়ে এই বিষয় হলো এটা যে আমাদের উদ্দেশ্য হলো যে পানি এখানে সরবরাহ করা বা পানি রিজার্ভ রাখা, পাশাপাশি আমার এখানে রিজার্ভ পানিতে মাছ চাষ করা, যেটা পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করা। এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।